বাংলাদেশে যেই সমস্ত দায়িত্ব সরকারের বাইরে পালন করা সম্ভব, আমরা চাচ্ছি আগামী দিনে এই দায়িত্ব সরকার থেকে বের করে দেব। বের করে দিয়ে সেলফ রেগুলেট যারা করতে পারবে তাদেরকে দিয়ে দেব। বড় ধরনের পরিবর্তন ঘটবে, বড় ধরনের পরিবর্তন ঘটবে। যাই হোক, অনেক কিছু করার আছে। এখন তো বুঝতেই পারছেন, দেশ যেখানে আছে এখান থেকে মুক্ত করতে গেলে আমাদের কিছু কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এই কঠিন সিদ্ধান্ত নিতে গেলে অনেকে ভালো লাগবে না, আমি জানি, কারণ অনেকের দুর্নীতি বন্ধ হয়ে যাবে, অনেকের আয়ের পথ বন্ধ হয়ে যাবে, অনেকের ক্ষমতা সীমিত হয়ে যাবে, কিন্তু কিছু করার নাই। আমরা এগুলো করব, সিদ্ধান্ত নিয়েছি এবং আমাদের সংস্কার প্রস্তাবের মধ্যে এগুলো লিখিত আছে। কিভাবে বাস্তবায়ন করব সেটার সিদ্ধান্ত নিয়েছি। সো বাংলাদেশ এর নতুন মডেলের একটা অর্থনীতি পরিচালিত হবে, যেটার বেনিফিট, আবার বলছি, যেটার বেনিফিট বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে যেতে হবে। Democratization of the economy, democratization of the economy, not just politics, not just vote, but ইকোনমিকে democratise করতে হবে।